আমাদের কোনো সংবাদকর্মীর উপরে যদি কখনো এইভাবে হামলা হয়, হামলা বা মিথ্যা।
জাহাঙ্গীর ভাইকে এবং আজকের রাহিদের যে মানববন্ধন উপলক্ষে যে যেহেতু রাহিদ তার তাকে মারধর করা হয়েছে এবং সে মামলাও করেছে, হয় নাই রাহিদের, আবার রাহিদের বিরুদ্ধে উল্টো মামলা হয়েছে। তা আমি আটক বা অন্য কিছু বল তদন্ত প্রতিবেদন দাখিল করেন, তাহলেই রাহিদের মামলাটা এস্টাবলিশ হবে এবং ওর বিরুদ্ধে যে আমাদের গণমাধ্যম কর্মী যেহেতু রাহিদ, এই রাহিদের বিষয়টা বিশেষভাবে এসপি মহোদয়কে আমি অনুরোধ, আর রাহিদকে যারা মামলা মারধর করেছে তাদের মামলাটা কি তাদের বিরুদ্ধে প্রতিষ্ঠা হয়ে যাবে। তো তদন্তের মধ্যে এই মামলা প্রতিবেদন দাখিল করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। এবং
যদিও ঘটেনি, তারপরেও একজন গণমাধ্যম কর্মী তার পারিবারিক সংকট নিরসনের জন্য লাগিয়ে তার উপর আমরা দেখেছি যে হামলার ঘটনা ঘটেছে এবং এই হামলার ঘটনার পর এই ঘটনায় উভয় পক্ষে আহত হয়েছে, তারাও কিন্তু মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, কিন্তু আমরা দেখেছি। পাশাপাশি আহ এখানে যারা এসেছেন তারা কতক্ষণ সেই মামলায় স্পেসিফিক ঘটনার বর্ণনা তিনি তুলে ধরেছেন, কিন্তু এই ঘটনার উদ্দেশ্য পরিণতভাবে করা হয়েছে এবং ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য করতে পেরেছি। তো যারাই আসলে এই ধরনের সমীকরণ মিলিয়ে আসলে মিথ্যা, তো সবকিছু মিলিয়ে এই যে একটি ঘটনা ঘটেছে সেই ঘটনাটির নিন্দা, সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছি। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরপেক্ষ ভূমিকা রেখার হয় সেই সুবিচারটি তারা নিশ্চিত করবে বলে আমি আশা করি। তো আজকে আমাদের সকল সহকর্মী উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচারের।
পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সকল ডিটেকটিভরা, মানে যারা সোর্স আছেন সবাই এখানে উপস্থিত। বলতে চাই, যারা কোর্টে এবং থানায় গেছেন তারাই বুঝতে পারেন যে তাদের জীবনে Bangladesh এর নাগরিক হয়ে তাদের নিয়ে হাসপাতালে, তারা হাসপাতালে গেছেন, তারা দুইটা পরিস্থিতি দেখেছেন, কেউ গুরুতর অসুস্থ আর কেউ অসুস্থ না। আমরা অনেকবার অনুরোধ করলাম, আপনার সামনে আসামি শুয়ে আছে, আপনার সামনে অভিনয় করছে, আপনি তাকে গ্রেফতার করছেন না। পরে বলছে যে ছেলেটি কাজ করছেন সংবাদকর্মী হিসেবে, তার সুনাম এই জেলায় সবাই জানেন, কখনো কোনো দুর্নীতি কোন তারা বলছে সাত দিন হয়ে যাওয়ার পরও গ্রেফতার করছে না, বলছে এটি তার পারিবারিক বিষয়।